নমস্কার। কিছুদিন আগেই আঁই আঁর বোনর বাড়ির মধ্যে বেড়াইতাম গেলাম। হঠাৎ গরি দেখি যে ভেন্টিলেটরর মধ্যে উগ্গো উরকো ফোড়া সাপ। আর এহন তো শ্রাবণ মাস, মনসার ঘট বইস্যে। আঁরা যারা যারা হিন্দু ধর্মর মধ্যে আছি, তারা হনোদিনই মনসার ঘট বইলে সাপর আঘাত ন গরে, এমনকি ন মারেও। আঁরা যারা বলি দি, তারা বেগ্গুনর ঘরর মধ্যে মনসার ঘট বইস্যে। তার মধ্যে আঁর বড় বোনর ঘরর মধ্যে মনসার বিগ্রহ স্থাপন গইজ্যে, আর ইবা নিত্য পূজা গরা অয়। বনে প্রতিদিন পূজা গরে। সাপ ইবা দুঁরাই দিবার লাই আঁরার দাদা উগ্গো আইস্যে। আর ইবা ডিয়া ডিয়া গরিয়েরে সাপ ইবারে বাইরে বাইর গরি দিয়ে। বিল্ডিংঅর সঙ্গে লাগাইন্যা উগ্গো আম গাছ আছে। আর এই আম গাছ ইবার লাই বুলিয়েরে সাপ ইবা ঢুকিত ফাইজ্যে। পরর দিন আম্মা বাড়িত আইস্যে। আর আঁইও আঁর ঘরত গেই। ঘরত যাইয়ার ফর একদিন থাইক্কি। একদিন থাকনর মধ্যেও আঁরা যত ফদ্দা আছে আঁরার ঘরত, বেক ফদ্দা ইন ফালি দি। আর যিন যে ওয়াল ক্লথ আছে, ইনও ফালি দিলাম। আর ফালি দনর ফরে আঁই বেগ্গিন ফুয়াইতাম আইস্যি আঁরার ছাদত দি দি। আম্মা এক্কানা সাক্কর সুমনির মধ্যে গিয়ে। আঁরে হদ্দে বেক কিছু ফালানোর ফরে ফুয়াত দিস, আর আসনগান দি দিস। আঁই আইয়েরে বেক কিছু রান্না বান্না গইজ্জুম। আসন দিবার লাই আঁই ঘর ফুরি মুছিয়েরে রেডি গরি রাইক্কি। আর বেক কিছু গরনর ফরে আঁই আসন দিতাম যাইয়ুম। আঁর আসন ঘর ইন এক্কানা অন্ধকার মিক্কে। দিনর বেলার মধ্যেও লাইট দিয়েরে আসন দির, আসন দিতে সময় আঁর বড় বোনে ফোন গইজ্জে যে, তোরা কি রান্না বান্না গইজ্জুস? আঁই যেত্তে আসন দির এত্তে আম্মা ন আইয়্যে। তো হাইজ্জে এহনো কিছু রান্না নয়, মা এরে হয়তো ডিম টিম কিছু রান্না গরিবো। এরপর আঁর বোনে অল্প ভাদালি আর নিরামিষ তরকারি ফাটাইয়্যে। আজও আবার বৃহস্পতিবার আছিল। আঁর বোন তারা বেগ্গুনেই রাম ঠাকুরর দীক্ষিত। বৃহস্পতিবারে তারা বেগ্গুনেই নিরামিষ খায়। আর বৃহস্পতিবারে যেহেতু নিরামিষ খায়, তারা ডাইল আর ভাদালি রান্না গইজ্জে। আম্মা তো ডিম গইজ্জে। আঁর ভাইজি, আম্মা আর আঁই ভাত খাইর একত্রে। আঁরা যেত্তে বাড়িত আই, আঁর ভাইজি অক্কলও ঘরত আইয়্যে। মানে আম্মা আইলি বা আঁই আইলি, আঁর ভাইজি অলে অবশ্যই আইয়্যে। একবার চাইবার লাই আইয়্যে। পিসির সঙ্গে দেখা গইত্তো, ঠদ্দির সঙ্গে দেখা গইত্তো। আঁর ভাইয়ের বউ অফিসত্তুন আইয়েরে ইবা এক্কানা টায়ার্ড আছিল, ইবা হতক্ষণ ফুতিয়েরে আঁরার সঙ্গে হতা হইতো আইছিল। এর মধ্যে আঁর মা ফিছনে হতিক্কিন লাউর চারা লাগাইয়্যে। লাউ, চাল হরা, বর্ষা হইলে চাল হরা বেশি অয়। আর চালর মধ্যে যা অয় আর কি, দুই চারগো চাল হরা ধইজ্জে। গত কিছুদিন আগে আঁই তিন চারগো চাল হরা ছিঁড়িও ফেলাইলাম। আর যিউন বড় অইয়্যে, তার মধ্যে উগ্গো বেশি বড় অইয়্যে, ইবাই ছিঁড়জি। আরগুন রাখি দি, ফরর বার যেত্তে আম্মা আইবো, এত্তে ছিঁড়িবো। চাল হরা যেত্তে চুনা ধরে, এত্তে ছিঁড়ি ফেলন দরহার। হারন চাল হরা চুনা ধরি যাইবুলি বুড়ো অই যাইবো গই, হাইতো এত ভালা ন লাগিবো, ফানসাই মিক্কে অইবো। আর চাল হরা বুড়ো অইলে বেশিরভাগ মোরব্বা বানাই। আর আঁরা তো মোরব্বা টোরব্বা এত ন বানাই। এনে ডাইল দিয়েরে বা নিরামিষ কিছু এক্কান হাইবো, নয়তো ইছা মাছ দি হাইবো। আর আঁই বেগ্গুনর লাই রং চা বানাইলাম। ঘরর মধ্যে দুধ ফড়া ন আছিল। দুধ ফড়া ন থাকিলে রং চা বেগ্গুনত্তু হন ফরিবো। তো রুচি মতন বেগ্গুনরে রং চা বানাই আর বেগ্গুনরে হাবাইলাম। কিছুক্ষণ ফর আঁর ভাইফুত উগ্গো আইস্যে। ইবে যে বিডাল আর বান্দরগে ফোয়া। এক মিক্কেদি বই দিলি বই থাইকতো ন, কুইট্টা কুইট্টি শুরু গরি দিবো। আজুয়ার লাই আঁর ভিডিও এতটুকুই। অনত্তু যদি আঁর ভিডিও ভালা লাগি থাকে, like, comment and share গরি দিবেন। পরবর্তীতে আঁর ভিডিও চাইবার লাই আঁর পেজ অবশ্যই ফলো গরি দিবেন। আজুয়ার লাই এতটুকুই, নমস্কার।